এখানে জলবদ্ধতা থেকে শুরু করে মাদক ব্যবসায়ী, এখানে আপনার কিশোর গ্যাংয়ের সমস্যা, আমাদের এখানে গ্যাস পাচ্ছে না, সুপেয় পানি পাচ্ছে না, আমাদের এলাকায় রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে না। আমাদের এলাকায় শিক্ষা বিপ্লব ঘটিয়েছিলেন আমার বাবা সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ।
Dhaka চারের জনগণ আমরা চাচ্ছি মানে আলহাজ সালাউদ্দিন আহমেদ এর ছেলে যে আমাদের তানভীর আহমেদ রবিন ভাই, মানে তার তার থেকে যোগ্য লোক আমরা Dhaka চারে মানে আমরা জনগণ দেখি না। ওনার জন্ম এখানে, উনি স্নাতক ডিগ্রি নিছে হলো গিয়ে আমেরিকায়, কিন্তু দেশের টানে উনি ওনার সুন্দর লাইফ, সুন্দর জীবনযাপন উনি ছেড়ে আমাদের এই এলাকার মানুষের ভাগ্য চিন্তা, ভাগ্যের কথা চিন্তা করে উনি এলাকায় আসেন, ওনার বাবার হালটা ধরেন, প্রত্যেকটা এলাকার মানুষের খোঁজ খবর নেন। ধানের শীষে ইনশাল্লাহ আল্লাহ পাক ওনাকে বিজয় নিশ্চিত করবে।
এবছরে চাচ্ছি তো আমরা যে রবিন হোসেন রবিন রায়, সে খুব ভালো লোক, শিক্ষিত লোক, তার জন্য তার খুব ভালো লাগে, আমাদের এখান থেকে তারে চাই।
আমরা সালাউদ্দিন সাহেবের ছেলের আমরা অনেক জনপ্রিয়তা দেখছি, একষট্টির ভিতরে ওনার অনেক জনপ্রিয়তা, একষট্টি তারপরে ষাট, ওনার যে জনপ্রিয়তা, ওনার বাবা এই এলাকার জন্য বহুত রাস্তা করেছে, কাঁচা রাস্তার উনি ওনার বাবা আমাদের রাস্তাঘাট যত চিপা ছিল সব ওনার বাবা উনি বড় করে দিয়েছে।
ওনার বাবা কাঁচা রাস্তারে শহরে রূপান্তর
আমরা ইনশাল্লাহ রবিন ভাইয়ের কাছে এই আশা আমরা করি, উনি আমাদের এই পানির যেই জলবদ্ধতার কারণে আমরা ভুগতেছি এই এলাকার জনগণ, ওনার ওনার দ্বারাই সম্ভব। আমি চাই ওনার বাপের মতন উনিও জানি এই আমাদের জলবদ্ধতা নিজে এসে এই সমাধান করে।
একমাত্র রবিন ভাই কি, কারণ তাকে আমি ভালোবাসি।
আলহাজ সালাউদ্দিন আহমেদের সুযোগ্য পুত্র রবিন ভাইকে চাই, উনি যোগ্য লোক।
তাকে চাইলে রবিন ভাই, রবিন ভাই সে ভালো লোক।
অবশ্যই আলহাজ তানভীর আহমেদ রবিন ভাইকে চাই। আমার মতে কি যে যে উনি যেমন মন মানে বাইরে থেকে যেমন কথা বলে, তেমনি উনি ভিতর থেকে কথাগুলো বিশ্বাস করে, উনি কথাগুলো মিন করে। হ্যাঁ, এবং এবং আমরা পূর্ণ বিশ্বাসী যে উনি আমাদের এলাকার উন্নয়নে কাজ করবে।
Dhaka চারে আলহাজ সালাউদ্দিন আহমেদের সুযোগ্য সন্তান জনাব রবিন আহমেদ, উনি আমি মনে করি যে আদর্শ একজন নেতা এবং ওনাকে আমাদের দরকার Dhaka চারের মাটি মাটি ওনার ওনার আদর্শতেই এবং ওনার যে দিক দর্শনগুলো যেগুলি আছেন ওগুলি আমাদের Dhaka চারের জন্য ওনাকে আমাদের খুবই প্রয়োজন। ওনাকে শুধু মানে এমপি হিসাবে না, আমরা মন্ত্রী হিসাবেও ওনাকে দেখতে চাই।
সালাউদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ রবিনকে আমরা ভবিষ্যতে এমপি হিসাবে দেখতে চাই এবং মন্ত্রী হিসাবে ইনশাল্লাহ দেখতে চাই। এককভাবে সবাই এক ডাকে ভোট দিব ইনশাল্লাহ সবাই, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধানের শীষ মার্কা, এখানে বৈপ্লবিক পরিবর্তন আসবে আমাদের তানভীর আহমেদ রবিন ভাইয়ের হাত ধরে। এই এলাকা পূর্বেও বিএনপির দুর্গ ছিল, ওনার বাবা এই এলাকায় ব্যাপক উন্নয়ন করেছে। আমরা যে স্কুলে পড়েছি আমাদের সন্তানরা এখন পড়বে এই স্কুল। এই দুনিয়া এলাকার যে শিক্ষার বিপ্লব, এটা আল্লাহ সালাউদ্দিন আহমেদ গঠন করে গিয়েছিল, সেই ধারা অব্যাহত রাখতে আমরা একবদ্ধ হয়েছি Dhaka চার আসনের জনগণ। আমরা আলহাজ তানভীর আহমেদ রবিন ভাইকে ফেব্রুয়ারিতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আমাদের Dhaka চাইরের তরুণ নেতা আমরা পেয়েছি, আমাদের জনগণ অনেক খুশি। আমাদের তরুণ নেতাকে, তরুণ নেতার বক্তব্য শুনে আরো উদ্বুদ্ধ হয়েছে এলাকার জনগণ যে তরুণ নেতাকে আমরা ধানের শীষে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে আমাদের এলাকার উন্নয়ন ত্বরান্বিত করবে। এলাকায় ব্যাপক উন্নয়ন করেছে আলহাজ সালাউদ্দিন আহমেদ, তার সুযোগ্য সন্তান আমরা তরুণ নেতা পেয়েছে আমাদের জনগণ। আলহাজ সালাউদ্দিন সাহেবের অসমাপ্ত কাজগুলি আমাদের এই তানভীর আহমেদ রবিন উন্নয়ন করবে, কাজ করবে।
দেখি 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 ওই আপনি পিছনে।
গাড়িটা যাইতে পারবো না, আমরা আগে না বাড়ি, আমরা আগে বাড়ি। জুমার নামাজ পড়ে মুসল্লিরা বের হয়েছে। এখানে আসলে পুরো এলাকা জুড়ে স্বতঃস্ফূর্ত মানুষের সহযোগিতা পাচ্ছি। মানুষ আহ, অনেক ধৈর্য ধরে বসে আছে, তাদের সাংবিধানিক অধিকার, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে আগামী ফেব্রুয়ারিতে। আমরা মানুষের কাছে যাচ্ছি, এলাকায় সবচেয়ে অবহেলিত জনগোষ্ঠী বসবাস করেন। তারা বিগত আঠেরো বছর যাবৎ কোনো জনসেবা পায়নি। সরকারের বিভিন্ন যে সেবামূলক প্রতিষ্ঠান আছে তারা এই এলাকার মানুষকে ঠকিয়েছে। এখানে জলবদ্ধতা থেকে শুরু করে মাদক ব্যবসায়ী, এখানে আপনার কিশোর গ্যাংয়ের সমস্যা, আমাদের এখানে গ্যাস পাচ্ছে না, সুপেয় পানি পাচ্ছে না, আমাদের এলাকায় রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে না, সিটি কর্পোরেশনের রাস্তা আছে, ল্যাম্পপোস্ট আছে, লাইট জ্বলছে না, আবার অনেক রাস্তা আছে কোনো ল্যাম্পপোস্টই নেই। আহ, এখানে মানুষ প্রতিনিয়ত হোল্ডিং ট্যাক্স দিয়ে যাচ্ছে। আমাদের এখানে খালগুলি আছে, খালগুলি পরিষ্কার হচ্ছে না। তাছাড়া এখানে কোনো প্রশিক্ষণ কেন্দ্র নাই, কোনো পাঠাগার নেই। আমাদের এলাকার মেধাবী যারা আছেন আমাদের তরুণরা, তাদের জন্য কর্মসংস্থানের কোনো ব্যবস্থা তারা করেনি। এছাড়া আমাদের এলাকার জ্যাম জ্যাম জটের একটি বড় বিষয় আছে, এলাকা থেকে বের হওয়া এবং এলাকা আবার প্রবেশ করা অনেক অসুবিধা হচ্ছে। বিভিন্ন বিষয়ে মানুষ মতামত ব্যক্ত করছে। এলাকার মানুষের মতামতের ভিত্তিতে, বিশেষ করে আমাদের মুরব্বীদের মতামতের ভিত্তিতে আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে কাজ করার চেষ্টা করছি।
এখানে একটা জিনিস দেখলাম, প্রত্যেকেই আপনার বাবা সাবেক এমপি, বিএনপির রাজনীতির কিংবদন্তি, তার কথা বারবার বলছিলেন যে সালাউদ্দিন সাহেবের যোগ্য সন্তান, বিশেষ করে আপনার বাবার কথা সবাই বলছিলেন।
দেখেন, উনিশশো একানব্বই সনে যখন বিএনপি সর্বপ্রথম দেশ পরিচালনার দায়িত্ব পায়, তখন আমার বাবা সালাউদ্দিন আহমেদ উনি উনিশ প্রথম এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং পরবর্তী সময় থেকে কয়েকবার উনি এখানে সংসদ সদস্য হিসেবে তার দায়িত্ব পালন করেছেন। আমাদের এলাকাটা একটি গ্রাম ছিল উনিশশো একানব্বই সনে। যত রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন আপনার মসজিদ, মাদ্রাসা, ব্রিজ, কালভার্ট, যত কিছুই আপনি এখানে দেখবেন এটা সূচনা তার হাত ধরেই। এবং আমার বিশেষ করে আমাদের এলাকায় শিক্ষা বিপ্লব ঘটিয়েছিলেন আমার বাবা সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ। তো এখানে এলাকার মানুষ আমার পরিবারের সাথে অনেক পরিচিত, তারা সবাই আমাদেরকে জানেন, চিনেন এবং মানুষ একটি আস্থা জায়গা তৈরি হয়েছে এখানে আমার বাবা দীর্ঘ সময় মানুষের জন্য কাজ করার ফলে। ঠিক সেইভাবে এলাকার মানুষ প্রত্যাশা করে, আমি এলাকার মানুষের পাশে আমার বাবার মতোই কাজ করব।
জনতার স্রোত তৈরি হয়েছে, যেখানে যাচ্ছেন জনতার ঢল নামছে, আপনার কেমন লাগে?
আসলে এখানে আমি জনতার ঢল বলবো না, আমি মানুষের যে বিগত আঠারো বছর যাবৎ যে অসঙ্গতিগুলি তৈরি হয়েছে সেইগুলির প্রতিবাদে মানুষ রাস্তায় নেমে আসছে। মানুষ আমাদের সাথে কাজ করার জন্য এবং আমাদেরকে মানুষের জন্য কাজ করার জন্য উদ্বুদ্ধ করছেন, আমি সেইভাবেই দেখি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।